আমেরিকাতে লাল থ্রী পিস পরে একাই বাড়িতে ক্যামেরাবন্দি Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমানে শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ একদম ভিন্ন। বর্তমানে আমেরিকাতে অবস্থান করে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে আমেরিকাতে গিয়ে lal three piece পরে এক বাড়িতে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। লাল থ্রি পিসটা আরো কিউট লাগছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly খুব শীঘ্রই নাকি দেশে ফিরবেন, কেননা বর্তমানে শবনম ইয়াসিন Bubly র হাতে বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে, যে সিনেমাগুলোতে শবনম ইয়াসিন Bubly কে অভিনয় করতে হবে। কেননা শবনম ইয়াসিন Bubly অনেকে সিনেমাতে শেষে কিছু কাজ না করে আমেরিকাতে গিয়েছে আর সেখানে গিয়ে বেশ কিছুদিন ধরে সময় কাটাচ্ছেন। তবে খুব শীঘ্রই দেশে এসে শবনম ইয়াসিন Bubly র সকলকে নাকি নতুন করে চমক দিবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।